আমরা এই মুহূর্তে যুক্ত করেছি চট্টগ্রাম জেলার অন্তর্গত রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের হযরত মাওলানা শফিউল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র বার্ষিক উরস শরীফ থেকে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ওনার পবিত্র রওজা শরীফ। চট্টগ্রাম শহর, এটাকে বলা হয় মদিনাতুল আউলিয়া বা আউলিয়াদের শহর। চট্টগ্রামে অসংখ্য আউলিয়া কেরামদের পুণ্যভূমি, অসংখ্য আউলিয়া কেরামগণ এখানে ওনাদের পবিত্র কদম রেখেছেন এবং অসংখ্য আউলিয়া কেরামগণ এখানে জন্মগ্রহণ করেছেন। অসংখ্য আউলিয়া কেরাম এখানে সুফি সাধনার মাধ্যমে ওনারা কামেলিয়ত অর্জন করেছেন। তাদের মধ্যে অন্যতম একজন আউলিয়া হচ্ছেন অন্যতম একজন আউলিয়া হচ্ছেন হযরত শাহ সুফি সৈয়দ শফিউল আজম আল মাইজভান্ডারী আল হুসাইনি। তিনি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার হলদিয়া গ্রামে শায়িত আছেন। এখানে আমরা আলাপ টিভি আজকের এই পবিত্র উরস শরীফ আমরা বিভিন্ন অংশ আমরা লাইভ সম্প্রচার করব এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা এখানে এসে মানুষের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, সবাই এখানে জানিয়েছেন তিনি একজন প্রখ্যাত সুফি সাধক ছিলেন এবং তিনি অসংখ্য ওনার থেকে অসংখ্য কারামত প্রকাশ পেয়েছে এবং অত্র এলাকার সাধারণ মানুষ, সর্বসাধারণ সবাই ওনাকে বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন এবং ওনাকে একজন কামেল অলি হিসেবে জানেন সবাই। আমরা যেটা এখানে এসে জানতে পেরেছি, এখানে গতকালকে উরস শরীফের কর্মসূচি হিসাবে পবিত্র মোশায়রা মাহফিল হয়েছে, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিভিন্ন সুফি গানের আসর বসেছে। এবং আজকে সকালে আপনাদেরকে আমরা দেখিয়েছি এই উরস শরীফে সেমা গানের একটি ইয়া হয়েছে, সেমা গানের সাথে সাথে এখানে রওজা শরীফে আসা হয়েছে এবং রওজা শরীফে গোসল দেওয়া হয়েছে এবং একটু পরে কদমে কোরআন এবং বাদে জোহর কদমে গাউসিয়া এবং এখানে আপনাদেরকে আমরা দুইটা হাদিয়াও দেখি দেখিয়েছি, এই দুইটা হাদিয়া জবে করা হয়েছে। এবং আজকে দিনব্যাপী এখানে এলাকাবাসী এবং বিভিন্ন জায়গা থেকে আসা ভক্ত আশেকানদের জন্য তাবরুক বিতরণ করা হবে। দর্শক, আমরা এখন আপনাদেরকে আজকের এই শফিউল আজম আল হুসাইনি আল মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাই হের পবিত্র রওজা শরীফ আমরা এই লাইভে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন এই আশা রাখছি।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হযরত আল সৈয়দ শফিউল আজম আল হোসাইনী আল মাইজভাণ্ডারী রহমতুল্লাহ আলাইহ এর পবিত্র মাজার শরীফ। তিনি এই মাজার শরীফে শায়িত আছেন। আমরা ওনাদের বংশধরদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচল্লিশতম বংশধর, পবিত্র বাগদাদ শরীফ থেকে আগত সৈয়দনা হযরত আল সৈয়দ নসরুল্লাহ বগদাদি কদ্দাসা সিররাহুল আজিজের আওলাদ এবং পঞ্চাশতম আওলাদে রসুল পীরে কামেল রাহনুমাই শরীয়ত ও তরিকত শাহ সফি হযরত মাওলানা আল সৈয়দ শফিউল আজম আল হোসাইনী আল মাইজভাণ্ডারী। তিনি আওলাদে রসুল বটে এবং তিনি একজন সুফি সাধকও ছিলেন। উনি দীর্ঘ সাধনার মাধ্যমে কামেলিয়ত অর্জন করেছেন। আমরা আপনাদেরকে ওনার পবিত্র মাজার শরীফ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আলাপ হচ্ছে যে আলাপ টিভি সুফিপন্থীদের জন্য একটি অনলাইন প্রচারের প্ল্যাটফর্ম। আমরা দেশব্যাপী যেসব প্রখ্যাত সুফি সাধকগণ আছেন এবং আল্লাহর আউলিয়া কেরামগণ আছেন, ওনাদের পবিত্র ওরস শরীফ, ওনাদের বিভিন্ন বিষয় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আল সৈয়দ শফিউল আজম আল হোসাইনী আল মাইজভাণ্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের পবিত্র রওজা শরীফে। আমরা আপনাদের অবগতির জন্য আবারও জানাতে চাচ্ছি, তিনি চট্টগ্রাম জেলার হাটা রাউজান উপজেলার হলদিয়া গ্রামের হলদিয়া ইউনিয়নের একটি মফস্বল এলাকায় শায়িত আছেন। এই এলাকায় তিনি মাইজভান্ডারী তরিকা তরিকা মতে তিনি সুফি সাধনা করেছেন এবং মাইজভান্ডারী তরিকার একজন অন্যতম সুফি সাধক হিসেবে তিনি কামেলিয়াত অর্জন করেছেন। দেখতে পাচ্ছেন হযরত মাওলানা শফিউল আজম আল হোসাইন আল মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের পবিত্র রওজা শরীফ। এখানে দেখেন রওজা শরীফের চারপাশে কিন্তু বিল, মধ্যখানে রওজা শরীফটি অবস্থিত। একদম নির্জন প্রাকৃতিক পরিবেশ যাকে বলা যায়। আমরা আপনাদেরকে রওজা শরীফের যে বাইরের অংশটা সেটা দেখে দেখানোর চেষ্টা করছি। রওজা শরীফের চারিপাশে কিন্তু বিল এবং রওজা শরীফটা এই বিলের মধ্যখানে একটি টিলার মতন জায়গা, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ।
চট্টগ্রামে যুগে যুগে অসংখ্য আউলিয়া কেরামগণ এখানে এসেছেন। বিশেষ করে প্রথম সর্বপ্রথম বদর শাহ আউলিয়া, যিনি চট্টগ্রামে এসে চেরাগ জ্বালিয়েছিলেন, চেরাগি পাহাড় মোড় যেই জায়গাটি আছে ওখানে, সেই সূত্র ধরে এই চট্টগ্রামের নাম হয়েছিল চাটগা। পরবর্তীতে এই চাটগা শব্দটি বিবর্তিত হয়ে চট্টগ্রাম রূপ লাভ করেছে। বদর শাহ আউলিয়ার পরপর এখানে আরও অসংখ্য বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য সুফি সাধকগণ এখানে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেছেন এবং অসংখ্য সুফি সাধক এই চট্টগ্রামের জমিনে জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে অন্যতম হযরত গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজ এবং ওনার খলিফাদের মধ্যে অনেকেও কামেলিয়াত অর্জন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে কামেলিয়াত অর্জন করে সুফি সাধক হয়েছেন এবং আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন। মাইজভান্ডার শরীফকে বলা হয় আউলিয়া বানানোর কারখানা। এই মাইজভান্ডার শরীফ থেকে সারা দেশব্যাপী অসংখ্য আউলিয়া কেরামগণ এই মাইজভান্ডার শরীফ থেকে কামেলিয়ত অর্জন করে সারা দেশব্যাপী তরিকতের প্রচার ও প্রসার করেছেন এবং দিশাহীন মানুষকে পথ দেখিয়েছেন, গুমরাহির মধ্যে থাকা মানুষকে আলোর পথ দেখিয়েছেন। শুধুমাত্র মাইজভান্ডার দরবার শরীফ থেকেই বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য সুফি সাধক মাইজভান্ডার থেকে কামেলিয়ত অর্জন করে সারা দেশব্যাপী দিশাহীন মানুষকে, বিপদগ্রস্ত মানুষকে আলোকিত করেছেন, অন্ধকার অন্ধকারাচ্ছন্ন সমাজকে আলোকিত করেছেন। তেমনই একজন আজকের এই যার রওজা শরীফ দেখতে পাচ্ছেন তিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচল্লিশতম বংশধর, পবিত্র বাগদাদ শরীফ থেকে আগত সৈয়দনা হযরত মাওলানা আল সৈয়দ নসরুল্লাহ বুগদাদি কাদ্দাসা সিররাহুল আজিজের আওলাদ, পঞ্চাশতম আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পীরে কামেল, রাহনুমাই শরীয়ত ও তরিকত শাহ সুফি হযরত মাওলানা সৈয়দ শফিউল আজম আল হুসাইনি আল মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাই। ওনার আজকে পবিত্র ওরস শরীফ। আমরা যেটা বিশ্বাস করি, ওরস শরীফের দিনে আল্লাহর অলিগণের সাথে আল্লাহর সাথে দিদার হয় এবং আল্লাহর সান্নিধ্য নৈকট্য লাভ করে। এই বিশেষ দিনে আল্লাহর ওলিদের দরবারে এসে ফরিয়াদ করলে, আল্লাহ আল্লাহর ওলিদের ওসিলা নিয়ে ফরিয়াদ করলে সে ফরিয়াদ কবুল হয় বলে আমরা সুফিপন্থীরা বিশ্বাস করি। সেই সুবাদে আজকে আমরা এখানে সকাল থেকে লক্ষ্য করেছি, সকাল ফজরের নামাজের পরপর এখানে অসংখ্য ভক্ত আশেক এখানে এসেছেন, মহিলা জাইরিনরাও এসেছেন, পুরুষ জাইরিনরাও এসেছেন, অনেকে হাদিয়া নিয়ে এসেছেন, অনেকে শুধুমাত্র জিয়ারত করে গেছেন, যার যার সামর্থ্য অনুযায়ী এই উরস শরীফে শরিক হয়েছেন। আমরা লক্ষ্য করি এই ফেতনা যুগে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক মাজার গড়ে উঠেছে যাদের সুফি সাধনার এবং ওনাদের কামেলিয়তের কোনো প্রমাণ পাওয়া যায় না, এবং স্থানীয় লোকজনই যে মাজারটা যে এলাকায় অবস্থিত সে স্থানীয় এলাকার লোকজনই ওইসব মাজারের বিরোধিতা করেন। তো আমরা আজকে এসে যে এটা এখানে এসে যেটা লক্ষ্য করেছি, আল সৈয়দ শফিউল আজম আল হুসাইন আল মাইজভান্ডারী কাদ্দাসা সিরহুল আজিজের এই রওজা শরীফের আশেপাশে আমরা এখানে যত মানুষ দেখেছি, যাদের সাথে কথা বলেছি, আমার অনুসন্ধানী মন আমি জানতে চেয়েছি আসলে ওনার ব্যাপারে, সবাই ওনার ব্যাপারে পজিটিভলি বলেছেন এবং ওনাকে একজন কামেল মানুষ হিসেবে মানেন, বিশ্বাস করেন। দর্শক, আমরা এই হযরত মাওলানা আল সৈয়দ শফিউল আজম আল হুসাইন আল মাইজভান্ডারী কাদ্দাস সিরহুল আজিজের বার্ষিক উরস শরীফ উপলক্ষে আপনাদের সাথে লাইভে আমাদের যে সম্প্রচার এর অংশ হিসেবে আমরা ওনার রওজা শরীফটা এখন দেখিয়েছি। আমরা পরবর্তী কর্মসূচি শুরু হলে আমরা ওইসব কর্মসূচিও লাইভ সম্প্রচার করব। তো আমাদের পরবর্তী সম্প্রচারগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমাদের এই লাইভটি এখানে শেষ করছি। এবং এখানে উরস কমিটির পক্ষ থেকে আপনাদেরকে যারা আসতে পারবেন, যারা আসতে সক্ষম, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আজকের উরস শরীফে যেন আপনারা আসেন। আমরা আপনাদেরকে দাওয়াত দিয়ে এবং আলাপ টিভির সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আমাদের এই লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।